দেখুন, কোনো কাজ করলে স্বীকৃতি বা সম্মান পেলে সবারই ভালো লাগে, খুব ভালো লাগছে। এবং আপনাদের এর মধ্যে প্রচেষ্টা ছিল, আপনারা বিভিন্ন ধরনের কন্টেন্ট দেন এবং আমার সবচেয়ে ভালো লাগছে কি, মিডিয়ার বিশেষ করে ইউটিউব এবং ফেসবুক চ্যানেল যেনারা চালান তেনাদের সাপোর্টে আমরা আজকের এই সম্মান পেয়েছি। এবং আপনাদেরও যে এইভাবে পজিটিভ খবর পরিবেশন করার একটা মাইন্ড আমরা আনতে পারবো, এইটা আমাদের কাছেও একটা মানে পরীক্ষালব্ধ ফল। আমি আশা রাখছি আপনারা যে সংগঠন গড়ছেন এবং পজিটিভ বার্তা আপনাদের সমস্ত কন্টেন্ট এবং ছবি বিভিন্ন ধরনের যে সংবাদ সেইগুলিকে এখন আমরা কেবল চ্যানেলের মধ্য দিয়ে বা কেবল টিভি পর্দার মধ্য দিয়ে আমরা যেটি পরিবেশন করছি, আপনাদের সহযোগিতায় 1 বা 2 বছরের মধ্যে স্যাটেলাইট প্ল্যাটফর্মের মধ্য দিয়ে আমরা এটিকে পরিবেশন করতে পারবো। আমাদের যে চিন্তাভাবনা সেটা হচ্ছে যে আপনারা বিভিন্ন শিল্পকে প্রমোট করবেন, বিভিন্ন ট্যুরিজম সেক্টরকে প্রমোট করবেন, বিভিন্ন এডুকেশন ইনস্টিটিউট বা হসপিটালকে প্রমোট করবেন। এই প্রমোট করার ফলে ওনারা ওনাদের আর্নের জায়গাটা অনেকটা বৃদ্ধি করতে পারবে। সেখান থেকে ওনারা আপনাদের পার্টনার হিসেবে মেনে নিয়ে 10% ব্যয় করবে, যার উপর দিয়ে আপনাদের খরচ চলবে এবং সুন্দর একটা পৃথিবী গঠন করার জন্য কন্টেন্ট এবং ছবি আপনারা আমাদেরকে দেবেন। এইভাবে কি হবে যে এখানে শিল্প বান্ধব একটা পরিবেশ তৈরি হবে, শিশুরা যাতে করে পজিটিভ দেখতে পায় এবং পজিটিভ ভাইব তৈরি হয়, মা বাবা এই ধরনের একটা প্ল্যাটফর্ম খুঁজে পাবে। এটা একটা সম্মিলিত প্রচেষ্টা, আমরা আমাদের দেশকে সুন্দরভাবে গড়ে তুলব, এটা মাইলস্টোন বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। দেখুন, ভালো জিনিস ভালোভাবে চললে রক্ষণাবেক্ষণের লোক এগিয়ে আসে। আমরা আপনাদের উদ্দেশ্যে বলি, এরকম বিতর্ক আমাকে শুনতে হয়েছিল যে এর ফান্ড কি হবে, কিভাবে চলবে। ভারতের স্বাধীনতা আন্দোলন কজন মিলে শুরু করেছিল, তার কোথায় ফান্ড ছিল? মানুষের আবেগ ছিল এই স্বাধীনতা করতেই হবে। এই মুহূর্তে প্রত্যেক গার্জেন তার ছেলে মেয়েকে নিয়ে একদম এক কথায় বলছি বিভ্রান্ত, কারণ এতটুকু ছেলে বা নাতি সে বাবাকে বিশ্বাস করে না, মাকে বিশ্বাস করে না। কোথা থেকে এটা এলো? কারণ জাস্ট তার চোখ ফুটেছে তখন থেকে সে পৃথিবীটা কত খারাপ দেখছে টিভি পর্দায়। এরপর নেগেটিভ অ্যাটিটিউড হচ্ছে, মনে হচ্ছে পৃথিবীর সবাই খারাপ, আমার বাবা খারাপ, আমার মা খারাপ, সেই জন্য আমি ডিসিশন নেবো, সেই জন্য এই ঘটনাটা ঘটছে। তাই আমরা সকলে ফেড আপ।
যে এইখান থেকে মুক্তি পেতে হবে, এই ভাবনার উপর এটা সৃষ্টি, সকলে যুক্ত হবে। উদাহরণস্বরূপ বলি, মায়াপুরে যে লোকগুলি বাস করে, অনেক ভোগবিলাসী লোক, অনেক অনেক মানে অর্থ ছেড়ে দিয়ে তারা নদীর গাবায় এসে খোলকত্তালি বাজাচ্ছে। আপনি বলবেন ধর্ম করছে, আমি বলছি তা করছে না। তারা বা তেনারা কি ভাবছেন, আর ক বছর পর গভর্নমেন্ট বা প্রাইভেট খাঁচায় পুরে দেবে আমার বয়স হয়ে গেলে। তা আমি ওখানে খাঁচায় পোড়া যাব না, আমি এখানে এসে সকলের সঙ্গে বাঁচি। তাই ওখানটা এতটা ফ্লোরিশ করছে। একইভাবে গোটা ভারতবর্ষ তার ছেলে বা নাতিকে নিয়ে এক কথায় নিজে খুব যন্ত্রণায় আছে, ইভেন আপনিও আছেন। তাই ভারতবর্ষের স্বাধীনতা যেমন একটা যুদ্ধ ছিল, পজিটিভ বার্তা, পজিটিভ ভাইব তৈরি করা একটা যুদ্ধ, আপনি সামিল হয়েছেন, আপনার ভাই বোনকে সামিল করার চেষ্টা করুন, তাহলেই এটা সম্ভব।